নমস্কার আমার নিবেদনে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শুভক্ষণ ওগো মা রাজার দুলাল যাবে আজি মোর ঘরের পথে আজি প্রভাতে গৃহ কাজ লয়ে রহিব বল কি মতে বলে দে আমায় কি করিব সাজ কি ছাদে কবরে বেঁধে লব আজ পরিব অঙ্গে কেমন ভঙ্গে কোন বরণের বাস মাগো কি হলো তোমার অবাক নয়নে মুখ পানে কেন চাষ আমি দাঁড়াব যে থায় বাতায়ন কোনে সে চাবে না সেথা জানি তাহা মনে ফেলিতে নিমেষ দেখা হবে শেষ যাবে সে সুদূরপুরে পুরে তবু সঙ্গের বাসি কোন মাঠ হতে বাজিবে ব্যাকুল সুরে তবু রাজার দুলাল যাবে আজি মোর ঘরের সমুখ পথে শুধু সে নিমেষ লাগে না করিয়া বেশ রহিব বল কি মতে ওগো মা রাজার দুলাল গেল চলি মোর ঘরের সমুখ পথে প্রভাতের আলো ঝলিল তাহার স্বর্ণ শিখর রথে মনিহার ফেলেছি তাহার পথের ধুলার পরে মাগু কি হলো তোমার অবাক নয়নে চাহিস কিসের তরে মোর হার ছেড়া মনি নেয় নিকুড়ায়ে রথের চাকায়ে গেছে সে গুড়ায়ে চাকার চিহ্ন ঘরের সম্মুখে পড়ে আছে শুধু আঁকা আমি কি দিলেম কারে জানে না সে কেউ ধুলায় রহিল ঢাকা তবু রাজার দুলাল গেল চলি মোর ঘরের সমুখ পথে মোর বক্ষের মনে না ফেলিয়া দিয়া রহিব বল কি মতে